ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দরজায় কড়া নাড়ছে। ইতোমধ্যে সরকারের নির্দেশনা পেয়ে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। এমন সময়ে হঠাৎ সোমবার রাতে সংবাদ সম্মেলন করল জাতীয় নাগরিক পার্টি। জানালো নির্বাচনে যাওয়া নিয়ে নিজেদের সিদ্ধান্ত। সোমবার রাতে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন জানান, জুলাই সনদ কার্যকর ও সংস্কার বাস্তবায়ন ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না। বলেন, সংস্কারের বিষয়কে পাশ কাটিয়ে সরকার নির্বাচনের দিকে যাচ্ছে, এতে জাতি হতাশাগ্রস্ত। সংস্কার সম্পন্ন করা সরকারের অবশ্য করণীয় বলেও মন্তব্য করেন আখতার হোসেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে সরকার সুষ্ঠু পরিবেশে নির্বাচন করতে পারবে কিনা তা নিয়েও শঙ্কা প্রকাশ করেন তিনি। তবে আসছে নির্বাচনে কমিশন ইভিএম পদ্ধতি বাতিল ও না ভোট ফেরানোর ব্যাপারটিকে এনসিপি ইতিবাচকভাবে দেখছে বলেও জানান তিনি। এ সময় জুলাই সনদ নিয়ে সরকারের রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা দরকার বলে মন্তব্য করেন তিনি। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করার দাবিও জানান আখতার হোসেন। এছাড়া তিনি বলেন, সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশ আবার আগের জায়গায় ফিরে যাবে। সংবাদ সম্মেলনে আখতার হোসেন জানান, সব ঠিক থাকলে তিনশো আসনে প্রার্থী দিতে পারবে এনসিপি। একই সঙ্গে দেশের স্বার্থে প্রয়োজনে জোট হলেও হতে পারে বলে জানান এ এনসিপি নেতা। BIJOY TV news desk.